লাটভিয়া। লাটভিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ লাটভিয়া। আয়তন তেষট্টি হাজার পাঁচশো উননব্বই বর্গ কিলোমিটার। লোকসংখ্যা আঠারো লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস এক দশমিক শূন্য পার্সেন্ট। লাটভিয়ার সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান পঞ্চান্ন দশমিক আট পার্সেন্ট। সাক্ষরতার হার পনেরো প্লাস যাদের বয়স একশো পার্সেন্ট। মাথাপিছু আয় বত্রিশ হাজার আটশো তিন মার্কিন ডলার। গড় আয়ু তিয়াত্তর দশমিক ছয় বছর। স্বাধীনতা লাভ করেন একুশ আগস্ট উনিশশো একানব্বই সালে। স্বাধীনতা দিবস একুশ আগস্ট। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন সতেরো সেপ্টেম্বর উনিশশো একানব্বই সাল। লিচেনস্টাইন। লিচেনস্টাইন রাষ্ট্রীয় নাম প্রিন্সিপালিটি অব লিচেনস্টাইন। আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার। লোকসংখ্যা উনচল্লিশ দশমিক পাঁচ হাজার। সাক্ষরতার হার পনেরো প্লাস যাদের বয়স নব্বই পার্সেন্ট। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান একানব্বই দশমিক নয় পার্সেন্ট। মাথাপিছু আয় এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো তিরিশ মার্কিন ডলার। গড় আয়ু তিরাশি দশমিক তিন বছর। স্বাধীনতা লাভ তেইশ জানুয়ারি সতেরোশো উনিশ সাল। স্বাধীনতা দিবস তেইশ জানুয়ারি। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন আঠারো সেপ্টেম্বর উনিশশো নব্বই সালে। লিথুয়ানিয়া রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব লিথুনিয়া। আয়তন পঁয়ষট্টি হাজার দুইশো বর্গ কিলোমিটার। লোকসংখ্যা সাতাশ লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস এক দশমিক শূন্য পার্সেন্ট। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান উননব্বই দশমিক আট পার্সেন্ট। সাক্ষরতার হার পনেরো প্লাস যাদের বয়স একশো পার্সেন্ট। মাথাপিছু আয় সাতত্রিশ হাজার নয়শো একত্রিশ মার্কিন ডলার। গড় আয়ু তেহাত্তর দশমিক সাত বছর। স্বাধীনতা লাভ করেন এগারো মার্চ উনিশশো নব্বই সাল। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন সতেরো সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে। লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের রাষ্ট্রীয় নাম গ্র্যান্ড ডাকি অব লুক্সেমবার্গ। আয়তন দু হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। লোকসংখ্যা সাত লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক এক পার্সেন্ট। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান সত্তর দশমিক চার পার্সেন্ট। সাক্ষরতার হার পনেরো প্লাস যাদের বয়স নিরানব্বই পার্সেন্ট। মাথাপিছু আয় চুরাশি হাজার ছয়শো উনপঞ্চাশ মার্কিন ডলার। গড় আয়ু বিরাশি দশমিক ছয় বছর। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। উত্তর মেসিডোনিয়া।
উত্তর মেসিডোনিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব নর্থ মেসিডোনিয়া। আয়তন পঁচিশ হাজার তিনশো তেত্রিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা একুশ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক এক পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স আটানব্বই পার্সেন্ট। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান উনষাট দশমিক তিন পার্সেন্ট। মাথাপিছু আয় পনেরো হাজার নয়শো আঠারো মার্কিন ডলার। গড় আয়ু তেহাত্তর দশমিক আট বছর। স্বাধীনতা লাভ করেন আট সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন আট এপ্রিল উনিশশো তিরানব্বই সালে। মাল্টা। মাল্টার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব মাল্টা। আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার, লোকসংখ্যা পাঁচ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক তিন পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান সাতানব্বই দশমিক শূন্য পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স তিরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় আটত্রিশ হাজার আটশো চুরাশি মার্কিন ডলার, গড় আয়ু তিরাশি দশমিক আট বছর। স্বাধীনতা লাভ করেন একুশ সেপ্টেম্বর উনিশশো চৌষট্টি সালে। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন এক ডিসেম্বর উনিশশো চৌষট্টি সালে। মলদোভা। মলদোভার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব মলদোভা। আয়তন তেত্রিশ হাজার আটশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা চৌত্রিশ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক তিন পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান সাতানব্বই দশমিক চার পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স যাদের নিরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় চোদ্দ হাজার আটশো পঁচাত্তর মার্কিন ডলার, গড় আয়ু আটষট্টি দশমিক আট বছর। স্বাধীনতা লাভ করেন সাতাশ আগস্ট উনিশশো একানব্বই সালে। জাতিসংঘের সদস্যপদ লাভ দুই মার্চ উনিশশো বিরানব্বই সালে। মোনাকো রাষ্ট্রীয় নাম প্রিন্সিপালিটি অব মোনাকো। আয়তন দুই বর্গ কিলোমিটার, লোকসংখ্যা উনচল্লিশ হাজার, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স তিরানব্বই পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান ছিয়াশি পার্সেন্ট, মাথাপিছু আয় এক লাখ পনেরো হাজার সাতশো মার্কিন ডলার, গড় আয়ু উননব্বই দশমিক পাঁচ দুই বছর। স্বাধীনতা লাভ চোদ্দোশো উনপঞ্চাশ সালে। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন আঠাশ মে উনিশশো তিরানব্বই সালে। মন্টিনিগ্রো রাষ্ট্রীয় নাম মন্টিনিগ্রো। আয়তন তেরো হাজার আটশো বারো বর্গ কিলোমিটার, লোকসংখ্যা ছয় লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান আটাত্তর দশমিক এক পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স আটানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় বিশ হাজার আটশো উনচল্লিশ মার্কিন ডলার। গড় আয়ু ছিয়াত্তর দশমিক তিন বছর। স্বাধীনতা লাভ তিন জুন দুই হাজার ছয় সালে। জাতিসংঘের সদস্যপদ লাভ আঠাশ জুন দুই হাজার ছয় সালে। নেদারল্যান্ডস রাষ্ট্রীয় নাম Kingdom of the Netherlands. নেদারল্যান্ডের আয়তন একচল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা এক দশমিক সাত ছয় কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক দুই পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স নিরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় পঞ্চান্ন হাজার নয়শো উনাশি মার্কিন ডলার, গড় আয়ু একাশি দশমিক সাত বছর, স্বাধীনতা লাভ ছাব্বিশ জুলাই পনেরোশো একাশি, জাতিসংঘের সদস্য পদ লাভ দশ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল। নরওয়ে। নরওয়ের রাষ্ট্রীয় নাম কিংডম অব নরওয়ে, আয়তন তিন লক্ষ চব্বিশ হাজার দুইশো বিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা পঞ্চান্ন লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক আট পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান চুরাশি দশমিক সাত পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স নিরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় চৌষট্টি হাজার ছয়শো ষাট মার্কিন ডলার, গড় আয়ু তিরাশি দশমিক দুই বছর, স্বাধীনতা লাভ সাত জুন উনিশশো পাঁচ সাল, জাতিসংঘের সদস্য পদ লাভ সাতাশ নভেম্বর উনিশশো আটচল্লিশ সাল। রোমানিয়া। রাষ্ট্রীয় নাম রোমানিয়া, আয়তন দুই লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, জনসংখ্যা এক দশমিক নয় নয় কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স নিরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় তিরিশ হাজার সাতাশ মার্কিন ডলার, গড় আয়ু চুয়াত্তর দশমিক দুই বছর, স্বাধীনতা লাভ নয় মে আঠারোশো সাতাত্তর, জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চোদ্দ ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রীয় নাম রাশিয়ান ফেডারেশন, আয়তন এক কোটি সত্তর লক্ষ পঁচাত্তর হাজার দুইশো বর্গ কিলোমিটার, লোকসংখ্যা চোদ্দ দশমিক চার চার কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক এক পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স একশো পার্সেন্ট, মাথাপিছু আয় সাতাশ হাজার একশো ছেষট্টি মার্কিন ডলার, গড় আয়ু উনসত্তর দশমিক চার বছর, জাতিসংঘের সদস্যপদ লাভ চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সাল। পোল্যান্ড। পোল্যান্ডের রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব পোল্যান্ড, আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শো পঁচাশি বর্গ কিলোমিটার, লোকসংখ্যা চার দশমিক এক শূন্য কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক দুই পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান চুরানব্বই দশমিক তিন পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট, মাথাপিছু আয় তেত্রিশ হাজার চৌত্রিশ মার্কিন ডলার, গড় আয়ু ছিয়াত্তর দশমিক পাঁচ বছর, জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। পর্তুগাল। পর্তুগালের রাষ্ট্রীয় নাম পর্তুগিজ রিপাবলিক, আয়তন বিরানব্বই হাজার তিনশো একানব্বই বর্গ কিলোমিটার, লোকসংখ্যা এক দশমিক শূন্য দুই কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক তিন পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান তিরানব্বই দশমিক আট পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স চুরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় তেত্রিশ হাজার একশো পঞ্চান্ন মার্কিন ডলার, গড় আয়ু একাশি বছর। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চোদ্দ ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। সান ম্যারিনো। সান ম্যারিনো রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব সান ম্যারিনো, আয়তন একষট্টি বর্গ কিলোমিটার, লোকসংখ্যা তিন লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক দুই পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স চুরাশি পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান একানব্বই দশমিক ছয় পার্সেন্ট, মাথাপিছু আয় উনষাট হাজার চারশো উনচল্লিশ মার্কিন ডলার, গড় আয়ু তিরাশি দশমিক ছয় আট বছর। স্বাধীনতা লাভ করেন তিন সেপ্টেম্বর তিনশো এক, জাতিসংঘের সদস্যপদ লাভ দুই মার্চ উনিশশো বিরানব্বই সাল। সার্বিয়া। সার্বিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব সার্বিয়া, আয়তন আটাশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার, লোকসংখ্যা একাত্তর লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান বিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স আটানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় উনিশ হাজার একশো তেইশ মার্কিন ডলার, গড় আয়ু চুয়াত্তর দশমিক দুই বছর। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। স্লোভাকিয়া। স্লোভাকিয়ার রাষ্ট্রীয় নাম স্লোভাক রিপাবলিক, আয়তন আটচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা আটান্ন লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স নিরানব্বই পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান পঁচাশি দশমিক তিন পার্সেন্ট, মাথাপিছু আয় তিরিশ হাজার ছয়শো নব্বই মার্কিন ডলার, গড় আয়ু চুয়াত্তর দশমিক নয় বছর। স্বাধীনতা লাভ করেন এক জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে, স্বাধীনতা দিবস এক জানুয়ারি। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন উনিশ জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। স্লোভেনিয়া। স্লোভেনিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব স্লোভেনিয়া, আয়তন বিশ হাজার দুইশো তেহাত্তর বর্গ কিলোমিটার, লোকসংখ্যা একুশ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক এক পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স একশো পার্সেন্ট, মাথাপিছু আয় উনচল্লিশ হাজার সাতশো ছিচল্লিশ মার্কিন ডলার, গড় আয়ু আশি দশমিক সাত বছর। স্বাধীনতা লাভ করেন পঁচিশ জুন উনিশশো একানব্বই সালে, স্বাধীনতা দিবস পঁচিশ জুন। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন বাইশ মে উনিশশো বিরানব্বই সালে। স্পেন। স্পেনের রাষ্ট্রীয় নাম কিংডম অফ স্পেন, আয়তন পাঁচ লক্ষ চার হাজার সাতশো বিরাশি বর্গ কিলোমিটার, লোকসংখ্যা চার চার দশমিক সাত পাঁচ কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক এক পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান আটাত্তর দশমিক ছয় পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স আটানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় আটত্রিশ হাজার তিনশো চুয়ান্ন মার্কিন ডলার, গড় আয়ু তিরাশি বছর। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চোদ্দই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। ইউক্রেন। ইউক্রেনের রাষ্ট্রীয় নাম ইউক্রেন। আয়তন ছয় লক্ষ তিন হাজার সাতশো বর্গ কিলোমিটার, লোকসংখ্যা তিন দশমিক ছয় সাত কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক ছয় পার্সেন্ট। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান তিরাশি দশমিক আট পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স একশো পার্সেন্ট, মাথাপিছু আয় তেরো হাজার দুইশো ছাপ্পান্ন মার্কিন ডলার, গড় আয়ু একাত্তর দশমিক ছয় বছর। স্বাধীনতা লাভ করেন চব্বিশ আগস্ট উনিশশো একানব্বই সালে। স্বাধীনতা দিবস চব্বিশ আগস্ট। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন দুই মার্চ উনিশশো বিরানব্বই সালে। যুক্তরাজ্য। যুক্তরাজ্যের রাষ্ট্রীয় নাম United Kingdom of Great Britain and Northern Ireland. আয়তন দুই লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা ছয় দশমিক সাত সাত কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক চার পার্সেন্ট, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান একাত্তর দশমিক এক পার্সেন্ট, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স নিরানব্বই পার্সেন্ট, মাথাপিছু আয় পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁচিশ মার্কিন ডলার, গড় আয়ু আশি দশমিক সাত বছর। জাতিসংঘের সদস্যপদ লাভ করেন চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি রাষ্ট্রীয় নাম ভ্যাটিকান সিটি স্টেট। আয়তন শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার, লোকসংখ্যা এক হাজার, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য, সাক্ষরতার হার পনেরো প্লাস বয়স একশো পার্সেন্ট। স্বাধীনতা লাভ করেন এগারো ফেব্রুয়ারি উনিশশো উনত্রিশ সালে। জাতিসংঘের অসদস্য পর্যবেক্ষক লাভ করেন ছয় এপ্রিল উনিশশো চৌষট্টি সালে।